Good morning everyone, welcome back to our new blog. Happy Holi to all of you. আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরুলিয়া। তো আমাদের হোলিটা হচ্ছে পুরুলিয়ায় কাটবে। কলকাতা থেকে একজন বন্ধু বান্ধব আসবে। তো আজকে পুরুলিয়া একটা রিসর্ট না হোটেল বুক করা হয়েছে। তো আজকের দিনটা ওখানেই কাটাবো, কালকে আবার ব্যাক করব। তো আজকে আমি ঠাকুরও পেতেছি এখানে, আজকে যেহেতু পূর্ণিমা, ভালো দিন। তো চলো আজকে আমি পুজো দিয়েছি, কীরকম কি সাজিয়ে সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। ছোট্ট একদম সেট আপ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঘরে ঠাকুর পাতার ইচ্ছাটা অনেক দিন ধরেই চলছিল, ওই যে মনে ইচ্ছা নিয়ে চলছিলাম, তো ইচ্ছাটা আজকে ফাইনালি আমি পূর্ণ করতে পারলাম। আর সবচেয়ে ভালো লাগলো পূর্ণিমার দিন, ভালো পূর্ণিমার দিন হচ্ছে আমি ঠাকুর পেতেছি। তবে খুবই ছোট্ট একটা জায়গার মধ্যে আমার ঠাকুর পাতা, তো আমার মনটা আজকে কিন্তু বেশ ভালো লাগছে।
তো এখন আমরা পুরুলিয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে জামশেদপুরের মধ্যেই কয়েকটা পলাশ ফুলের গাছ দেখলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শিমুল ফুলের গাছ আমরা অনেক দেখেছি, কিন্তু পলাশ ফুলের গাছও কিন্তু বেশ জঙ্গলে জঙ্গলে ফুটে আছে। আর এবারে গিয়ে পুরুলিয়াতে প্রচুর পরিমাণে পলাশ ফুল দেখেছি। আগের বার গেছিলাম পুরুলিয়াতে ওই জানুয়ারি না সরি জানুয়ারি না মার্চের শেষের দিকে গেছিলাম, তো অনেক পলাশ ফুল ঝরে গেছিলো। কিন্তু এবারে একদম পুরো পিক টাইমে গেছি না, তো প্রচুর প্রচুর পলাশ ফুল দেখেছি। মানে কি বলবো, জঙ্গলে জঙ্গলে একদম হলুদে হলুদে ভরে গেছে। তো চলো এখন যাই পলাশের দেশে, আমরাও দেখব পলাশ ফুল, আর সাথে তো তোমাদের সাথেও শেয়ার করব প্রচুর পলাশ ফুল। এই যে পুরুলিয়া, এই যে পুরুলিয়া এখন ঢুকে গেছি, দেখে নাও এখন প্রচুর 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 পলাশ ফুল তোমাদের দেখাবো।
এই যে একদম ক্লোজ ভিউতে দেখাচ্ছি। আগের বছর আমরা এপ্রিলে ফার্স্টের দিকে এসেছিলাম, নয় মার্চের একদম শেষে। এবারে এ মার্চের একদম মাঝামাঝি এসেছি, তাই এত সুন্দর পলাশ ফুল, মানে আজকে তো হোলি, হোলিতে এসেছি, তা এত সুন্দর দেখা যাচ্ছে। এটা আর এক সপ্তাহ এরকম থাকবে, তারপরে কিন্তু ধীরে ধীরে ঝরে যাবে। মানে যত যাচ্ছি তত মানে মনে মনে যেন মনে হয় আগুন লেগেছে। আর প্রচুর গাড়ি আজকে মানে এই দিকে যাচ্ছে, পুরুলিয়ার দিকে।
পাল্টে এই তো
এই যে আমাদের হোটেল পালট্রি,
ঘুরে আসি। এখানে কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
আমরা চলে এসেছি আমাদের হোটেলে। পালট্রি হচ্ছে আমাদের আজকের এক রাতের হোটেল। আর তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো। আচ্ছা,
এই রেস্টুরেন্টে দেখো জলের ড্রাম দিয়ে কীরকম লাইটগুলো করেছে, মানে জলের ড্রাম উল্টে দিয়ে দিয়ে ওর ভিতরে এক একটা করে ওই লাইট লাগিয়ে দিয়েছে।
তো আমাদের এখন লাঞ্চ হয়ে গেল। আমরা যে হোটেলে থাকবো তার ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে লাঞ্চ করে নিলাম। এখন আমরা হোটেলে ঢুকবো। তাতে সব ভূতের দল যাচ্ছে, কি অবস্থা। রিশু বলছে এটা হোটেল না মল? পুরো মল এটা, নিচটায় পুরো মল, এই দিকটায় হোটেল।
তো এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলে ঢুকেই এইদিকে হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ বেশ বড়, লকারও আছে এখানে। আর আমার ডান হাতে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। এইখানে হচ্ছে একটা সুন্দর রিডিং টেবিল আছে, একটা রিডিং গ্লাস আছে, এখানে কফি সেট, চা কফি টফি আছে। এখানে মনে হয় সুরাক, এটা এটা হচ্ছে ওই ইয়ে একটা মিরর আছে বড়, এখানে বসে লাঞ্চ ডিনার করার জায়গা। আর বড় উইন্ডো আছে যেটা সিটি ভিউ পুরো। এখান থেকে কোনো রকম পাহাড় টাহাড় দেখা যাচ্ছে না, পুরো সিটি ভিউ। এইদিকে কিছু নেই। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানে একটা টিভি আছে, এখানে বেড সাইড দুটো টেবিল আছে আর দুটো লাইট আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়, এখানে হেয়ার ড্রায়ার আছে আর যা যা থাকে একটা ওয়াশরুমে। এখানে হচ্ছে বাথ এরিয়া। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের থাকার জায়গা।
তো হোটেলে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরিয়ে গেছি বরন্তি ড্যাম্পে। ওখানে সানসেটটা ভীষণ সুন্দর লাগে, তো সেটা দেখার উদ্দেশ্যেই বেরিয়েছি। আর এটা একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। এত সরু রাস্তা, একটা গাড়ি ঢুকে গেলে আর একটা গাড়ি মানে ঢুকে যাওয়ার জায়গাই দেওয়া যায় না। তো অবশেষে পৌঁছালাম।
বরন্তি লেকে এসেছি, কিন্তু একটুখানির জন্য আমরা একটু লেট হয়ে গেছি। সানসেটটা খুব ভালো যে দেখতে পেয়েছি সেরকম না।
এই যে পুরো লেকটা,
এগুলো কাটছে, কেটে কেটে ওরা বানাচ্ছে গাছগুলোকে।
ওই দিকটায় পুরো পলাশ,
হুম,
তো খেজুর গাছ, খেজুর গাছটা।
এটা কি সুন্দর লাগছে এই ঝিলটা মতো পুরো যাচ্ছে।
হ্যাঁ, ওই ঝিলটার চারপাশে দেখো ফুল গাছ।
হ্যাঁ, পলাশ গাছ লাগিয়েছে। কি গাছ লাগিয়েছে? পলাশই নাকি?
এই ওইটা তো পলাশ, এটা কি লাল লাল শিমুলও তো না?
না, বোঝা যাচ্ছে না, কৃষ্ণচূড়ার মতো পাতাগুলো ঝিরি ঝিরি।
হ্যাঁ,
এটা বানিয়েছে হাতে কেটে বানানো, গোল করে, মানে এরকম গোল হয়।
কচুরিপানাও হয়ে আছে। ওই দিকটাও পুরো পলাশের জঙ্গল।
হুম,
ওই দিকটা একটা ওয়াচ টাওয়ার।
এটা মনে হয় কোনো ইয়েও আছে, রিসর্ট টাইপের আছে। তোল তোল ছবি তোল,
ও একদম বোনের বোনের চাকা সোজা করুন।
প্রদীপ তোল নিয়ে নে।
ট্রাফিক ট্রাফিক পুলিশের
হ্যাঁ ঠিক আছে, নেতাজি ইন ফুল ফর্ম।
ট্রাফিক পুলিশের কাজ।
চাকা সোজা করুন, লাগবে লাগবে। টায়ার সোজা করছে। যাক যাক যাক, কাজটা নামাতে বলুন। ঠিক আছে ঠিক আছে, যাক।
তোমাকে দিদি মমতাদির কাছে পাঠিয়ে দেবো, তোমাদের অ্যাওয়ার্ড দেবে একদিন।
বাঁদিকে জায়গা আছে, বাঁদিকে জায়গা আছে।
বলছি তুমি আগে গিয়ে সার্ভিস আগে আটকে গেছে।
আমরা বড়ন্তি লেক থেকে রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি একটা মিস্টার মল্লিকের এখানে একজন বন্ধু থাকে, সে ডিনারে ইনভাইট করেছে, ওখানে যাচ্ছি। এখন বেজে গেছে নটা, কাছেই বাড়ি একদম। আস্তে আস্তে হোটেলে আস্তে আস্তে অনেকটাই মনে হয় রাত হয়ে যাবে। এই হোটেলের এই জায়গাটা বেশ সুন্দর। এখানে হচ্ছে নিচে মল, আর এই যে হোটেলটা। তবে এখানে একটা ফটো তুলে দেন আমার। তো আজকের মতো আমাদের পার্টি বলতে পারো ওভার। আমাদের যেখানে ইনভাইট ছিল সেখানে আমাদের স্ন্যাক্স ছিল, রাতে ডিনার করে তারপরে আসলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে। কালকে সকালে প্ল্যান হচ্ছে অযোধ্যা পাহাড়ে যাব, তারপরে জামশেদপুর, জামশেদপুরের দলমা পাহাড়, দলমা লেক যা যা আছে সেগুলো দেখার। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের এখান থেকে সিটি ভিউটা, রাতে সিটি ভিউটা একবার দেখিয়ে দিই।
যদিও কিছু সেরকম বোঝা যাচ্ছে না, ফ্ল্যাটের আলোটাই রিফ্লেক্ট হচ্ছে। এইখানটা দিয়ে মানে এই ফ্ল্যাটের ওপাশ দিয়ে একটা রেল লাইন আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা। কালকে দেখা হবে একদম অযোধ্যা পাহাড়ে গিয়ে।